হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Eftiya Rohman ayra. আজকে বানাবো মিনি মোগলাই। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম সয়াবিন তেল। এরপর তেলের সাথে ময়দাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন হাত দিয়ে মুঠি দিলে এগুলো একসাথে হয়ে যাবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কতটা সফট বা শক্ত করে ডোটা তৈরি করে নিয়েছি। এরপর এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এর উপর দিয়ে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি যাতে এটা ড্রাই হয়ে না যায়। এরপর এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। আমি এটা ত্রিশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। এরপর আমি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে পেঁয়াজ পাতা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দুইটি ডিম ভেঙে দিচ্ছি। এরপর এগুলো ডিমগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি মিক্স করে নিয়েছি। এরপর মোগলাই বানানোর জন্য যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা ছোট ছোট লাচি কেটে নিয়েছি। এরপর আমি একটা লাচি নিয়ে নিলাম। এরপর এটা দিয়ে একটা রুটি বেলে নিব। আমি রুটি বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এখন সে এই ডিমের মিশ্রণটা এটার মাঝখানে দিয়ে দিব। আমি এটার মাঝখানে দিয়ে দিলাম। এরপর রুটিটা চারদিক দিয়ে ভাজ করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাজ করে নিচ্ছি। সবগুলো মোগলাই আমি একইভাবে ভাজ করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে তেল গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে এলে এখানে আমি এগুলো দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি বানিয়ে রাখা মোগলাইগুলো এক এক করে এখানে দিয়ে ভেজে নিব। এরপর আমি দিয়ে দিলাম তেলের মধ্যে মোগলাই। এটা বেশ কিছুক্ষণ ভেজে নিব। মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে। খুব বেশি আঁচ দিলে ভেতরে কাঁচা থেকে যাবে, কিন্তু উপরটা পুড়ে যাবে। তাই লো হিটেই এটা ভেজে নিতে হবে। আমি উল্টে পাল্টে এটা ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার মোগলাইটা এখন ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তেল থেকে উঠিয়ে নিব। আমি এটা এখন তেল থেকে উঠিয়ে নিলাম। সেম প্রসেসে আমি সবগুলো মোগলাই ভেজে নিচ্ছি। এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ঠিক ততটাই মজা হয়েছিল। এগুলো আমি ছুরি দিয়ে কেটে পরিবেশন করছি। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।